আমরা তো ফ্রি ফায়ারে প্রতিনিয়ত ইউটিউবার দেখতে থাকি যারা কিনা গড লেভেলে স্নাইপিং করে। তারা কিন্তু এক এক দেশের এক একজন প্লেয়ার। তাদের স্নাইপিং করতে দেখলে যে কেউ হ্যাকার বলে ফেলে। আজকে আমরা এমন পাঁচজনকে খুঁজে বের করবো যারা কিনা গড লেভেলে স্নাইপিং করে। তাহলে বুঝতেই পারতেছো আজকে ভিডিওটি খুব ইউনিক এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's start brother. Number five. So guys, number ফাইভে রয়েছে কুরুল গেমিং। আর কুরুল গেমিং বিষয়ে তোমাদেরকে আলাদাভাবে কোনো কিছু বলার নাই। সে বাংলাদেশে মোস্ট পপুলার ইউটিউবারদের মধ্যে একজন। তার স্নাইপিং দেখে সবাই হতভম্ব হয়ে থাকে। অনেকেই বলে সে নাকি হ্যাক বা প্যানেল ইউজ করে গেম প্লে করে। আমি বলবো সে কোনো প্রকার প্যানেল বা হ্যাক ইউজ করে না। এখন আবার অনেকেই বলবে আপনি কিভাবে জানেন সে হ্যাক বা প্যানেল ইউজ করে না? আমি বলবো তার লাইভ স্ট্রিমগুলো তুমি একবার দেখো, সে কিন্তু সরাসরি লাইভ স্ট্রিমে গেম প্লে করে থাকে। সে যদি কোনো প্রকার হ্যাক বা প্যানেল ইউজ করে থাকে তা কিন্তু লাইভে অবশ্যই ধরা পড়বে। তাহলে তো বুঝতেই পারলে সে কিন্তু একজন fair player. Number four. So guys, number ফোরে রয়েছে ইটস কাব্বু। ইটস কাব্বু যে কতটা পুরানো একটা স্নাইপার প্লেয়ার তা তো তোমরা সকলেই জানো। সে কিন্তু চার থেকে পাঁচ বছর আগে কিন্তু মারাত্মকভাবে স্নাইপিং করে থাকতো, যা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। যখন বাংলাদেশ থেকে কেউ স্নাইপিং চিনত না তখনই কিন্তু ইটস কাব্বু স্নাইপিং শুরু করেছিল। এই স্নাইপিং দেখে অন্য দেশের ইউটিউবাররা কিন্তু তার ভিডিওতে রিয়েকশন দিয়েছে।
Okay brother.
So guys, দেখতেই তো পারলা ইটস কাব্বুর সে অস্থির লেভেলে old sniping game play. Number three. So guys, number থ্রিতে রয়েছে টোটাল গেমিং ওরূপে আমাদের আজ্জু ভাই। এখন তোমরা অনেকেই বলতে পারো আজ্জু ভাইকে এই ভিডিওতে রাখলেন কেন? সো তাদের জন্য একটা কথা, তোমরা যখনই স্নাইপারের কথা শুনো নাই তখন থেকে আজ্জু ভাই স্নাইপিং করে থাকে। আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে সে কিন্তু গড লেভেল স্নাইপিং করতো। তাহলে বুঝতেই পারছো তার স্নাইপিংয়ের লেভেলটা কতটা হাই ছিল তখন।
मारा हुआ है। I think guys मुझे लगता है कि एक बंदे को तो यहाँ पे मॉन्स्टर ट्रक वाले एक बंदे को तो हेडशॉट के साथ मारना बनता है, और यहाँ पे निकला वो लो हेडशॉट। भाई मैंने सिर्फ बोला था कि एक ए डब्ल्यू के हेडशॉट के साथ मारना बनता है और मारा भी। अब इस बंदे को मैं किस तरीके से मारूंगा I don't know, क्योंकि अब प्रॉब्लम आ सकती है, क्योंकि मैं शॉर्ट रेंज के अंदर। ओ भाई अभी मैंने बोला ही शॉर्ट रेंज के आया वो प्रॉब्लम आ सकती है, और प्रॉब्लम आ भी गई। ओ नहीं, गोली नहीं छूटा, सिर्फ सात ही एच पी बचा था वो भाई।
আজ থেকে পাঁচ বছর আগে স্নাইপিং করাটা কিন্তু মুখের কথা ছিল না। সেই সময় কিন্তু এই টোটাল গেমিং ওরূপে আজ্জু ভাই কিন্তু সেই সময় অস্থির লেভেলের স্নাইপিং করে থাকতো। ভিডিও পরে যাওয়ার আগে একটা কথা বলে নেই, তোমরা এতক্ষণ ধরে যে ভিডিও দেখতেছো অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরে এরকম ভিডিও আরও পেতে পারো। Number two. So guys, number টুতে রয়েছে বন টু কিল ওরূপে বিটুকে। তোমরা অনেকেই এখন বলতে পারো বিটুকে ওয়ার্ল্ডের সেরা স্নাইপিং করে, তাহলে বিটুকে কে দুই নাম্বারে রাখলেন কেন? সো তাদেরকে বলতেছি বিটুকে চেয়েও ভালো একজন প্লেয়ার আছে, তাকে এক নাম্বারে রেখেছি। সো দেখতে থাকো। সো গাইস, বিটুকে কথা আর কি বলবো, তার সম্বন্ধে বলার কিছু নেই। তোমরা তো জানোই বিটুকে মানে আগুন।
যাই হোক গাইস, একটু মজা করলাম। যখন কেউ স্নাইপার চিনতই না তখন থেকে কিন্তু গড লেভেলের স্নাইপিং করতো এই বিটুকে। এই বিটুকে কিন্তু তার স্নাইপিংয়ের এই গেম প্লে দিয়ে কিন্তু তার চ্যানেলে দশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইব বানিয়ে ফেলেছে। তাহলে বুঝতেই তো পারতেছো সবার আইডলই হচ্ছে বিটুকে। স্নাইপিংয়ের জগতে বিটুকের ক্রেজটা কখনোই কমবে না। Number one. So guys, number ওয়ানে রয়েছে the one and only Lorem. এখন তোমরা অনেকেই বলতে পারো বিটুকে রেখে লোরেমকে এক নাম্বারে দিলেন কেন? তাদের উদ্দেশ্যে বলি, ফ্রি ফায়ার হচ্ছে একটি ব্যাটলের মোবাইল গেম, এখানে মোবাইল প্লেয়ারদেরই বেশি প্রাধান্য দেওয়া হয়। তাই বলতেছি লোরেম কিন্তু একজন মোবাইল প্লেয়ার, সে কিন্তু গড লেভেলে স্নাইপিং করে থাকে, এমনকি সে কিন্তু বিটুকে কেউ হারিয়ে রেখেছে। তাহলে বুঝতেই পারতেছো সে কিন্তু গড লেভেলের একজন স্নাইপার প্লেয়ার। সো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।